<laughs> সুখে থাকতে ভূতে কিলায় ভাই, বুঝছেন? সুখে থাকতে ভূতে কিলায়। স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, ফুটফুটে একটি কন্যা সন্তান, আর উপার্জনকারী একটা স্বামী, সুন্দর গুছানো সংসার। এতেও রমণীর মন ভরে না। সে তার পূর্বের, তার বিয়ের পূর্বের যে পরকীয়া যে প্রেমিক, সেই প্রেমিকের সাথে লটর বটর চলতেই আছে। তো এরকম ঘটনা যদি ঘটে তাহলে হাজব্যান্ড কি তার ওয়াইফকে কি বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। না বিশ্বাস করাটাই স্বাভাবিক। তো মহিলাটা তার সন্তান, সংসার, স্বামীকে রেখে তার পূর্বের বিয়ের পূর্বের যে প্রেমিক ছিল সেই প্রেমিকের সাথে বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় সময় পার করে এবং হাতে নাতে তার হাজব্যান্ড লাস্ট পর্যন্ত একবার ধরেও ফেলেছে, একদম মাখামাখি অবস্থায়, বুঝছেন, ধরে ফেলছে। ধরে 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 ফেলার পর মানুষজন নিয়ে তাদের সংসার, জোড়াবাঁধা সংসারটা বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু মেয়েটি কি করছে, তার প্রেমিক যেহেতু সবেমাত্র চাকরি নিছে, পুলিশের চাকরি, তো দুই বছর না হলে তো বিয়ে করতে পারবে না। তখন তাকে বলছে তুমি অপেক্ষা করো, আমি তোমাকে বিয়ে করব। কিন্তু সে আর বিয়ে করতেছে না। নয় ছয় করতে করতে গতকালকে সে গিয়ে ওই ছেলেটার বাড়িতে উঠছে। বাড়িতে গিয়ে অনশন, যেটা আমরা সবসময় দেখতেছি ভাই, এরকম খবরের কোনো শেষ নাই, অনেক দেখবেন। তো আমরা বিস্তারিত দেখে আসি, স্ক্রিনেই দেখি আসলে আপনাদের সাথে, চলেন দেখে আসি।
পর গণমাধ্যমে চাউর উঠে প্রেমিকার অনশন। নিজের ঘর সংসার, স্বামী সন্তান ফেলে মিথ্যা আশ্বাসে আরেক পুরুষের হাত ধরে বহু আশায়। পরিণাম কি দাঁড়ায়? অস্বীকৃতি, সম্মানহানি আর অনশন। এখন আবারও এমন এক কাণ্ড ঘটেছে গাজীপুরের কালিয়াকৈরে। চার জুলাই বৃহস্পতিবার সকালে উপজেলার রশিদপুরের দরগাচালা এলাকায় শুভ নামের এক পুলিশ সদস্যের বাড়িতে বিয়ের দাবি নিয়ে অনশন করছেন প্রেমিকা ফাতেমা। ফাতেমা উপজেলার বড় কাঞ্চনপুর এলাকার মেয়ে।
মজ্জেম আছে, তারপরে এরশাদ মেম্বার আছে, চেয়ারম্যান আছে, সবার সামনে আমি বলছি যে কথাকে আমরা মেয়ে বউ করে নিব। বলছি তারিখ করে মুখানে কাবিন করবো, তো মুখানে কাবিন করবো, কিন্তু আসলে যায় না। না যাওয়ার পর দিয়ে তিন চার দিন লেট হয়েছে, লেট হওয়ার পর আলাদা আজকে মেয়ে মানে বাড়িতে উঠে বসে।
এলাকাবাসী ও পারিবারিক সূত্রে জানা গেছে, গত চার বছর আগে শুভর সাথে প্রাইভেট পড়াকালে ফাতেমার পরিচয় হয়। পরে ফেসবুকে দুজনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মেয়ের বাবা বিষয়টি জানতে পেরে হঠাৎ করে পারিবারিকভাবে ফাতেমাকে বিয়ে দেয়। সে সংসারে ফাতেমার ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। এতেও তাদের প্রেমের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি। ফাতেমা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি আসলেই ওই পুলিশ সদস্য শুভ ফাতেমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেত। পরে দুজনের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি সাবেক স্বামী সাইদুর জানতে পেরে ফাতেমাকে সন্দেহের চোখে রাখে।
পার্কে বলতে বড় বাড়ির যে কয়টা জল কটুরি আছে সবগুলাতেই নিয়ে গেছি। আবার যে আনন্দ পার্ক যে রিসোর্টটা আছে ওইখানেও নিয়ে গেছি। সে আমার বলছে যে সে আমার বিয়ে করবো। তার চাকরির মানে নয় মাস বয়স, যেহেতু দুই বছরের আগে বিয়ের পারমিশন হয় না, সেক্ষেত্রে সে আমার বলছে যে তুমি আর কিছুদিন থাকো, পরে আমি বিয়ে করে তোমার বাড়ি থেকে যদি নাও মানে আমি তোমার বাসায় নিয়ে যাবো। কারণ আমার একটাই কথা, যেহেতু সে আমার মানে আগে যে শ্বশুর বাড়ি ছিল সেখানে বলে আসছে যে আমরা বিয়ে করবো, আমার ওইখান থেকে ডিভোর্স করায় আনছে। এখন আমার একটাই চাওয়া, আমি যেহেতু আরেক জায়গা থেকে এসে পড়ছি, আমি এই জায়গায় ওর সাথেই সংসার করতে চাই। কারণ আপনারা যদি এটা না করতে পারেন, এটা যদি একটা মীমাংসা না যায়, তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
গত কয়েক মাস আগে শুভ ও ফাতেমাকে উপজেলার তালতলী এলাকায় আনন্দ পার্কের ভিতরে একটি কক্ষে অনৈতিক কাজে হাতে নাতে ধরে ফেলে স্বামী। পরে দুই পরিবারের সিদ্ধান্তে বিচ্ছেদ হয়। তবে নয় মাস আগে শুভর পুলিশ কনস্টেবলে চাকরি হয়। বর্তমানে শুভ শ্রীপুরের পুলিশ লাইনে দায়িত্ব পালন করছেন।
এর গার্জেন সাথে একটা কম্প্রোমাইজ করলো যে আমরা বিয়েতে রাজি আছি, আজকে বিকালে ওটা আমরা ওটা বিয়ের কাজে সম্পাদন করে দিব।
এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য আনোয়ার শিকদার বলেন, বিষয়টি জানা ছিল না, তবে এর একটি সমাধান হবে।
মেয়ের গার্ডিয়ান এবং ছেলের গার্ডিয়ান, উভয় পক্ষের গার্ডিয়ানের সাথে কথা বলছি। তারা আমাকে বলছে যে আজকে সন্ধ্যাবেলায় ছেলে এবং মেয়ের একটা সামাজিক বিধিবিধান মোতাবেক তারা একটা স্থায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A F M Nasim জানান, বিষয়টি তার জানা নেই, তবে কেউ অভিযোগ দিলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এভাবে কেউ কারো বাড়িতে উঠতে পারে না।
সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending এবং সর্বশেষ সংবাদ, এইরকম ধরনের এই ধরনের যত রকম সংবাদ আছে সব হাতের মুঠায় যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আমাদের ইন্সপিরেশন যোগাবেন। Trending top news আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী সংবাদ নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।